Hello guys, welcome back to my channel. আজ মটরশুঁটি দিয়ে রুই মাছের একটা রেসিপি বানাতে চলেছি। তো চলো রেসিপি বানাতে মশলার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জারে পেঁয়াজ কুচি কিছুটা। কি কি নিয়ে নেব তোমরা দেখতে থাকো। পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে চার কোয়া রসুন নিয়েছি, তারপরে এর মধ্যে আদা কুচি নিয়ে নিলাম। এবার নিয়ে নেব টমেটো কুচি। তো এই টমেটো কুচি এর মধ্যে সব একসাথে দিয়ে আমি একটু বেটে নেব। আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, নিয়ে সব সমেত আমি এটাকে পেস্ট করে নেব। তো চলো পেস্ট করে নিয়ে আসি। তো দেখো ওটাকে পেস্ট করে নিয়েছি। আবার সেই জায়গাতেই সেই জায়গাটাতেই বেশ কিছুটা মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর নিয়েছি সাদা তিল আর কিছুটা জিরে। এবার ওটাকেও আমি পেস্ট করে নেব। তো চলো, তো পেস্ট করা করা হয়ে গেছে। এবার আমি মাছগুলো নিয়ে নিয়েছি। তো রুই মাছটা নিয়েছি আমি, ওর মধ্যে আগে থেকেই নুন মাখিয়ে আমি জল ঝারিয়ে নিয়েছি। এবার কিছুটা লেবু নিয়ে আমি ওতে লেবুর রসটা নিংড়ে সারা মাছেতে আমি এগুলো লাগিয়ে নিচ্ছি। যেহেতু মাছটা একটু হালকাভাবে ভাজবো সেই জন্য আমি লেবুটা মেখে নিয়েছি। তবে এখানে লেবুটা অবশ্যই মেখে মাখার চেষ্টা করবে, লেবু নয়তো ভিনিগার। তো এই লেবু বা ভিনিগার মাখার কার মেখে দেওয়ার কারণটা হচ্ছে, যেহেতু মাছটা একেবারে হালকা ভাজবো, তো মাছের যে একটা গন্ধ থাকে সেই আষ্টে গন্ধটা চলে যাবে। তো চলো এখানে আমি মাছটাকে ভালো করে লেবুর রস মেখে দিয়েছি। তা আবারও বলছি, যদি লেবুর রস না পারো তোমরা ভিনিগার থাকলে ভিনিগারও মেখে নিতে পারো। তো দেখো একটা কড়াইতে এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, এখানে সর্ষের তেল দিয়েছি আর মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। তো আমি এখানে যেহেতু প্যানটা ছোট সেই জন্য মাছের চাকাগুলো বড়, সেই জন্য আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি। তো একবারে হালকা করে ভাজবো, যেহেতু ভেঙে যেতে পারে একসাথে তিনটে দিয়ে দিলে চারটে দিয়ে দিলে, সেই জন্য আমি দুটো দুটো করে ভেজে নেব। তো দেখো আমি খুব সাবধানে উল্টে এক ভাজবো, একবারে সাদা সাদা থাকবে। তো দেখো তরকারিটা খুব একটা কালারফুল হবে না, সেই জন্য আমি কিন্তু মাছের মধ্যে হলুদ ব্যবহার করিনি। তো এখানে তোমরা যদি মনে করো হলুদ দেবে তো হলুদ দিতে পারো, কিন্তু আমি এখানে যেহেতু মটরশুঁটি ব্যবহার করছি সেই জন্য আমি এখানে হলুদ ব্যবহার মাছ ভাজাতে করছি না। তো তরকারিতে আমি যে মশলাটা ভাজবো তাতে হলুদ ব্যবহার করব, কিন্তু আমি মাছের মধ্যে হলুদ ব্যবহার করছি না। তো দেখো এপিট ওপিট করে প্রায় আমার মাছটা ভাজাই হয়ে এসেছে। আর এক পিঠ একটু হালকা করে ভেজে নেব, দিয়েই আমি এটাকে তুলে নেব। তো দেখো আমি খুব সাবধানে মাছগুলো ভেজে নিচ্ছি। তা হালকা করে আর এক পিঠ আমি এটাকে ভেজে নেব। খুব সাবধানে ভাজতে হবে, আমি বারবার বলছি যে খুব সাবধানে ভাজতে হবে। সাবধানে না ভাজলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখো, তবে তোম আমি এখানে মাছটা হালকা ভেজে ব্যবহার করেছি, তোমরা যদি চাও টকগাও করতে পারো, এক্ষেত্রে কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু হবে। তো যেহেতু লেবুর রস মাখা আছে সেই জন্য কোনো মাছের আষ্টে গন্ধ ছাড়বে না। তো চলো আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে ভেজেছি। তো আরও যে দুটো আছে ওই দুটোও আমি দিয়ে ভালো করে ওইভাবেই ভেজে নেব। তো চলো কড়ার মধ্যে দিয়ে দিই ওই দুটো মাছ। তো দিয়ে দিলাম এই দুটো মাছ, এই দুটো মাছও আমি ভেজে নেব। তো দেখো কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আরেকটা কড়াই বসিয়েছি, কড়ার মধ্যে ওই মাছ ভেজেছি যে তেলটা ছিল কিছুটা ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এরপরে যে আদা রসুন বাটার যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। তো চলো ভালো করে ভেজে নেওয়া যাক। তো দেখো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এটা একটু ভালো করে ভাজতে হবে, তার কারণ মশলার মধ্যে যে জলটা আছে সেই জলটা একেবারে শুকনো হয়ে মশলা থেকে তেলটা যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভালো করে নেড়ে চেড়ে ভাজতেই থাকবো।
ওপরে আলমারিটাতে দেখবে তো, আর নালে পরে দেখবো খন। ওই তোয়ালেটা।
তো দেখো প্রায় আমার অনেকটাই হয়ে এসেছে।
হ্যাঁ। আচ্ছা।
তো এবার আরেকটু এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দুটো ফালি করা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে রান্না করতে থাকবো। একটু সময় নিয়ে মশলাটা নাড়তে হবে, কারণ একটু ভালো কিছু খেতে চাইলে সে আমাদেরকে তো সময় দিতেই হবে, তাই না? তো চলো বেশ অনেকটা সময় নিয়েই আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার নেড়ে দেখব যে মশলা থেকে তেলটা ছেড়েছে কি না।
এখানে আমি অনেকটা সময় নিয়ে ভেজেছি, তোমাদেরকে দেখিয়েছি, হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, মানে হয়ে যাচ্ছে, কিন্তু দেখো আমি কিন্তু একটুকু স্কিপ করে বাদ দিয়ে দিয়ে রান্নাটা করিনি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো মাঝে অনেকটা সময় নিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি।
কোনটা? ওটা লাস্টে দেবো।
তো দেখো এবার এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো আমি একটু জল মিশিয়ে দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে আবারও নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো দেখো পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম তাতে কিন্তু ভেজে তেলটা তোমরা দেখে বুঝতেই পারছো তেলটা উপর দিকে উঠে এসেছে। তো এবার আবার লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো দেখো নাড়াচাড়া করে আমি এটাকেও ভেজে নিলাম। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে মটরশুঁটি আর তিল আর জিরের যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দেব। তো দেখো দিয়ে দিয়েছি। তো হালকা সবুজ, সাদা আর লাল মিশিয়ে কি দারুণ কালারটা লাগছে না। এবার ওটাকেও নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ আমি রান্না করব। তবে এই পেস্ট যে দিলাম, মানে মটরশুঁটির যে পেস্টটা দিলাম, ওটা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করব না, তার কারণ এই যে হালকা যে সবুজ ভাবটা এটা কিন্তু চলে যাবে। সেই জন্য একদম আমি এদিক ওদিক নাড়াচাড়া করেই সামান্য এবার জল দিয়ে দিলাম ওই বাটিটাতে। তো এখানে আমি অনেকটা জল ব্যবহার করব না, যে মিক্সিং জারে পেস্ট করেছিলাম সেই তাতেই বেশ কিছুটা জল দিয়ে ধুয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো যেহেতু এই রেসিপিটার ঝোল বেশি হবে না, সেই জন্য আমি একদম অল্প জল ব্যবহার করেছি এখানে। তো দেখো আমি এখানে একদম সামান্য জল দিয়ে এটাকে রেডি করে ফেলেছি। এবার এর মধ্যে স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে দেব, দিয়ে কিছুটা অপেক্ষা করব ফুটে যাওয়ার জন্য। যেহেতু মশলা দেওয়া আছে, মশলার তো একটা কাঁচা গন্ধ থেকেই থাকে, সেই কারণে আমি এটাকে নাড়াচাড়া করে একটু রান্না করে ফুটে গেলে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো তো দেখো এখানে আমি আবারও নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। তো বেশ প্রায় হয়েই এসেছে।
এবার আমি এর মধ্যে বেশ কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো মাছগুলো যেহেতু হালকা ভাজা আছে, তো মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে নাড়াচাড়া করে রান্না করা যাবে না, সেজন্যই আমি আগে থেকে এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু রান্না করে নিচ্ছি। এবার এক এক করে মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখো মাছগুলো আমি এক এক করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এক পিঠটা হয়ে গেলে খুব সাবধানে আর এক পিঠটা উল্টে দিতে হবে, একদম সাবধানে উল্টে দিতে হবে, নইলেই কিন্তু ভেঙে যাবে মাছগুলো। তো দেখো আমি খুব সাবধানে আর এক পিঠও মাছগুলো উল্টে দিলাম। প্রায় আমার হয়েই এসেছে, আর একটু ফুটে গেলেই আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো মাছগুলো দেওয়ার পর প্রায় ফুটে এসেছে, আর একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। যেহেতু রস রাখবো না, একদম হালকা। তো চলো হয়ে এসেছে, এবার আমি একটা পাত্রে নামিয়ে নিই।
তো এবার পাত্র নিয়ে নিয়েছি একটা, পাত্রের মধ্যে এক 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 করে আমি মাছের ঝালটা নামিয়ে নেব। তো দেখো এক এক করে খুব সাবধানে নামাতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। তো দেখো কত সুন্দর কালার এসেছে, না সাদা আর না সবুজ, না হলুদ না লাল, একেবারে সব নিয়ে একটা মিক্সিং কালার হয়েছে। কি দারুণ দেখতে হয়েছে না রেসিপিটা। তো চলো আর দেরি কেন, এবার কিচেনে গিয়ে ঝটপট লেগে পড়ো, এইভাবে রেসিপি একটা বানিয়ে ফেলো, সবাই প্রশংসায় পঞ্চমুখ একেবারে। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই শেয়ার করো। আর আমার চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখো যাতে নোটিফিকেশন আসা মাত্রই সবার আগে তোমার কাছে পৌঁছে।